Hello guys, welcome back to another video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকে একাদশী যেহেতু, সেই কারণে তাড়াতাড়ি স্নান টান কমপ্লিট করে নিয়েছি। তো এখান থেকে আজকে ব্লগটা শুরু করছি। আজকে একাদশীর দিনে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তারপর আমার পেটটা একটু সমস্যা হচ্ছিলো, সেই কারণে মায়ের কাছ থেকে একটু জল পড়া মানে করে নিচ্ছিলাম, মা জল পড়িয়ে দিচ্ছিলো। তো তারপরে এই যে আমি এখানে জলটা খেয়ে নিলাম, বলেছিল মাথায় দিতে, তাই একটু দিয়ে তারপর খেয়ে নিলাম জলটা। তো তারপর আমি এই যে দিদিদের বাড়িতে চলে এসেছিলাম, ঠাকুমার সাথে হচ্ছে বসে বসে গল্প করছি। আর এত প্রচণ্ড মশা, মশায় কামড়াচ্ছিলো আর কি বলবো। আর দিদি এই যে আমাকে একটু ওষুধ খাইয়ে দিল, আর ওষুধটা যে কী বাজে খেতে, মানে কি বলবো, মানে আমার মানে লিটারেলি আমার বমি পাচ্ছিলো দেখো, মানে এতটা তেতো আমার মানে। তো তারপরে তোমার দাদাভাই এই যে এখানে বাজার করে নিয়ে এসেছিলো একাদশীর, তো সেগুলোই আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। তো এই যে লিচু এনেছে, তারপরে এটা কি আমি বুঝতে পারলাম না, যাই হোক। তো তারপর হচ্ছে এই যে সাবু নিয়ে এসেছে, আর হচ্ছে পেয়ারা এনেছে। তো এক এক করে সব আমি বের করে নিচ্ছি। আর এই যে দুধ এনেছে, আর এই যে পেয়ারা বের করে নিচ্ছি আমি। তো তারপরে যে বাদাম দেখা যাচ্ছে, যে বাদাম, হ্যাঁ বাদাম নিয়ে এসেছে। তো তারপর দেখি আর কি আছে। ও কাজু বাদাম আছে, কাজু বাদাম খাবে বলে নিয়ে এসছে। আর এই যে তরমুজ আছে, আর একটা দেখো লিচু পুরো মানে ছিঁড়ে গেছে, তো ওখানে আমি আবার রেখে দিলাম। তো এই এই হলো আমাদের বাজার, এগুলোই আজকে আমরা পাবো। তো তারপর চলে এসেছিলাম এই যে দুধ জাল দিতে, কারণ তোমাদের দাদাভাই বলেছিল যে দুধটা তাড়াতাড়ি জাল দিয়ে দিতে, নাহলে নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে এই যে আমি দুধটা জাল দিয়ে দিচ্ছি। আর এই যে গ্যাস আমি ধরাতেই পারছিলাম না, এই গ্যাসটা তো ডিস্টার্ব করে না, কদিন পড়ে থাকলে জ্বলতেই চায় না। তো এই যে ফাইনালি জ্বললো। তো তারপর দেখো এতটা ঘেমে গেছি আমি, এতটা ঘেমে গেছি কি আর বলবো, একদম টপ টপ করে আমার মানে ঘাম ঝরছে গরমে। তো তারপর এই যে আমি এখানে দুধ জাল দিচ্ছিলাম, আর ঠাকমা এই যে আলু বানাচ্ছিল। আর তোমাদের দাদাভাইয়ের এই যে কম্পিউটার, এই যে এটা কী বক্স যাই হোক, এটা খারাপ হয়ে গেছিলো না, চলছিল না, তো ওটাও ঠিক করছিল। তো তারপর আমি এই যে এখানে সাবু বানিয়ে নিলাম, সাবুর খিচুড়ি তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, ও খেয়ে বললো যে কেমন হয়েছে, ভালো হয়েছে। তো খেয়ে নিক। তো তারপর হচ্ছে আমি এখানে নিয়ে বসে গেলাম।
তো দেখো এই যে আমি সাবুর পায়েস করেছিলাম, তো তোমাদের দাদাভাইকে দিলাম, আর আমি একটুখানি নিয়ে বসেছি। এই যে যেহেতু আজ একাদশী, সেই কারণে আমরা এগুলোই খাবো আজকে, ফল টল, সাবু, সবজি।
তো আমি এখন বানাবো হচ্ছে সাবুর পকোড়া, মানে বড়া। তো তার জন্য দেখো আমি যেখানে সাবু মানে ভেজানো সাবু ছিল, তো ওই কুচি কুচি করে লঙ্কা কেটে নিয়েছি, আর ওখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো হচ্ছে ওই আলুটা সেদ্ধ হবে, দিয়ে এটা দিয়ে আলুটা দিয়ে একসাথে মানে মিক্স করবো, মাখাবো, তো তারপর বড়া ভাজবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি হালকা করে হাতে তেল ব্রাশ করে নিয়েছি, আর দেখো এই যে এরকম আকারে শেপ দিয়ে নিচ্ছি, এরকম আকারের টিকিয়া টাইপের। তো এখন এটা হলেও তেলে ফ্রাই করব। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তারপর আমি এই যে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম বড়াগুলো, আর চারটে চারটে করে ভাজবো, আর অল্প তেল দিয়েছি আমি। তো
তো এই দেখো বড়া বানিয়েছি ফার্স্ট টাইম আমি, সাবুর বড়া। তো চলো খেয়ে দেখি যে কেমন হয়েছে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে পাটে, আসুক ওকে আমি গরম গরম আবার ভেজে দেবো, রেখে দিয়েছি। তো চলো টেস্ট করে দেখি। হুম, পুরো চুমু, খুব সুন্দর হয়েছে খেতে। আমি ভাবতেও পারিনি যে এরকম হবে। তো নিজের রান্না নিজে প্রশংসা করছি। তো সত্যি ভালো লাগছে খেতে, মানে একাদশীর মুখে তো মুখরোচক কিছু খেতে খুবই ভালো লাগে। তো চলো খেয়ে নিই।
তো তারপরে দেখো রাত্রিবেলা আমরা হচ্ছে সাবু খাবো, সে কারণে মা সাবু মাখিয়ে নিচ্ছিল। আর এই যে আমার সাবু এখানে নিয়ে এসেছি, তো এটাই খাবো রাত্রে, আর কিছু খাবো না। তো দেখো এই যে আমি খেতে গিয়ে পুরো বেসন মানে বেসন লেগেছে আমার, কে নাম করছে জানি না, নাকি গালাগাল দিচ্ছে কে জানে। তো যাই হোক আমি খেয়ে নিই।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।